কি জন্য সরকারে মারার অনুমতি দিল ভাই? কি জন্যে? আমার ভাই রোকেয়া ভার্সিটির ইংলিশ সাবজেক্ট নিয়ে অনার্স করলো ভাই।
আসসালামু আলাইকুম ভাই ব্রাদার, কি খবর সবার? দর্শক, মাথা মুথা গরম আছে ভাই, অত কথা বলবো না। আপনারা সবাই জানেন আমাদের একজন ভাই আবু সাইদ, তিনি শহীদ হয়ে গেছেন। তার জন্য দোয়া করে আল্লাহ তাকে জান্নাতুল ফেরদাউস নসিব করুন। দর্শক, আবু সাইদ ভাইয়ের বোনের একটি কান্নার ভিডিও ভাইরাল হয়েছে, আমরা আপনাদেরকে সেই ভিডিওটা দেখাবো। তিনি তার বোন কান্না করে করে কি বলছেন। দর্শক, আপনি স্ক্রিনে একটি স্ক্রিনশট দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে আবু সাইদ ভাইয়ের শেষ ফেসবুক পোস্ট। তিনি সেখানে কি ইঙ্গিত দিয়েছিলেন মারা যাওয়ার আগে? তিনি বলেছেন যে আমি যদি আজকে শহীদ হয়ে যাই তাহলে আমার লাশ ততক্ষণ পর্যন্ত রাজপথ থেকে সরাবা না, ততক্ষণ পর্যন্ত কোঠা বাতিল না হয়, ততক্ষণ পর্যন্ত আমার লাশ নিয়ে তোমরা মিছিল করবা। যাই হোক দর্শক, কত কথা বলবো না, আমরা আবু সাইদ ভাইয়ের বোনের একটি আহাজারির ভিডিও দেখে আসবো, এরপরে কথা বলবো।
নাই আমার ভাইয়ের এত মেধা ভাই, আমার ভাই ফাইভে বৃত্তি পাইছে, আমার ভাই এইটে পাইছে, আমার ভাই মেট্রিকে পাইছে, ইন্টারে রংপুর কলেজত ভাই, সরকারি কলেজত স্কলারশিপ পাইছে ভাই। বাপে আমার খুশিতে কান্দিছে ভাই, হাই রে স্কলারশিপ পাইছে ভাই। আমরা মূর্খ মানুষ জানি না, এত মেধাবী ছাত্র ভাই, কি জন্য সরকারে মারার অনুমতি দিল ভাই? কি জন্যে? আমার ভাই রোকেয়া ভার্সিটির ইংলিশ সাবজেক্ট নিয়ে অনার্স করলো ভাই, চার বছর হয়েছে ভাই। আমার ভাইকে আমি প্রশ্ন ভাই, মানুষে বিসিএস করে ক্যাঙ্গিরি ভাই, তোরা না করেন তো? কয় সুমি এটাই এই একটা পরীক্ষার চাকরি, হোক মুই চেষ্টা করিম, হোক মুই তোর আশাটাও চেষ্টা করি দেখিম, করেন ভাই, মোক ভালো লাগে মানুষে যখন বিসিএস এর কথা কয়, মোর কলজাটা কাঁপি ওঠে ভাই, হাই রে ওরা ক্যাঙ্গিরি পড়ছে, তোরাও ভাই করেন তো, তোমারও না মেলা মেধা, হোক সুমি মুই করিম। আমার ভাই মরার বয়সই হয় নাই, আমার ভাই কৃষক মারার পারমিশন দিল, একটা পাও ভাঙ্গিল না কে, একটা হাত ভাঙ্গিল না কে, আমার ভাই তখন আপন ইচ্ছেই ঘুরি আইল হয়। কি জন্য চারটে গুলি মারলো আমার ভাই? আমার কলজাটা মানুষ না, আমার তিনটে মারি গেল না কে, আমার তিনটে কি জন্য মারি গেল না? আমার ভাই এত কষ্ট করে পড়ছে ভাই, আমার বাপেই মানুষ কয়ে বেড়াইছে, আমার বাপে লেখাপড়ার খরচ দিবে পারে নাই অভাব অনটনের জন্য ভাই। ভাই ভাই আমার বাপে লেখাপড়ার খরচ দেয় নাই, আমার ভাই।
দর্শক, আপনারা দেখতে পেলেন এখানে আমাদের আবু সাইদ ভাইয়ের বোনের কান্না। যাই হোক দর্শক, আমরা অত কথা বলবো না ভাই, আমরা আবু সাইদ ভাইয়ের রক্ত বৃথা যেতে দেবো না এবং এই বোনের চোখের পানি এটাও বৃথা যাবে না ইনশাআল্লাহ। আল্লাহ যদি সহায় থাকে তাহলে এই কোঠা কোঠা প্রথা বাতিল হবে ইনশাআল্লাহ। কি বলেন আপনারা? যে যেখান থেকে আসেন, যার যার অবস্থান থেকে প্রতিবাদ করুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনার মতামত আপনি কমেন্টে জানিয়ে যাবেন। আসসালামু আলাইকুম।